চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসী আবারও সংঘাতে জড়িয়েছে, বিরাজ করছে উত্তেজনা। এ বিষয়ে আরও জানাবেন আমার সহকর্মী জোবায়দ ইবনে শাহাদাত। শাহাদাত, সংঘর্ষের এখন কি অবস্থা আপনি দেখছেন? সবশেষ অবস্থা আমাদের জানাবেন, যেহেতু আপনি সকাল থেকে সেখানে আছেন, খোঁজখবর রাখছেন।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
ছোঁয়া একেবারে পরিস্থিতি থমথমে। শিক্ষার্থীদের সাথে যারা স্থানীয়রা আছেন তাদের কয়েক দফায় মুহুর্মুহু ইটপাটকেল বিনিময় হয়েছে এবং সেখানে যারা শিক্ষার্থীরা আছেন এবং শিক্ষকরা আছেন অনেকেই কিন্তু সেই ইটপাটকেলে আহত হয়েছেন। শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের এই সংঘর্ষের ঘটনাটা গতকালকের ঘটনার জেরে হলেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষার্থীরা যে অবস্থান নিয়ে যেটা বলছেন, তারা তাদের একজন শিক্ষার্থীকে আটকে রাখার হয়েছে এমন একটা অভিযোগ তারা জানিয়েছিলেন এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটের জোবরা এলাকায় জড়ো হন। তারপরে সেখানে শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয়রাও দেখতে পেয়েছি আমরা যে তাদের মুখোমুখি অবস্থান নেয়, প্রায় 200 থেকে 150 গজ দূরত্বেই তারা ছিল এবং সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানে প্রক্টোরিয়াল বডির যারা ছিলেন তাদেরকে আমরা দেখেছি তারা এসেছেন। হঠাৎ করেই একেবারে আমরা দেখেছি যে শিক্ষার্থীদের এবং স্থানীয়দের মধ্যে বিনিময় হয় এবং শিক্ষার্থীদের যেহেতু সংখ্যাটা বেশি, শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে আমরা স্থানীয়দেরকে ঘটনাস্থল ত্যাগ করতে দেখেছি। অনেক শিক্ষার্থী আহত হয়েছেন ইটপাটকেলের ছোড়ার যে ঘটনা সেটাতে এবং এখন পরিস্থিতি খুবই থমথমে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ এখন পর্যন্ত এখানে আসেননি, তবে স্থানীয় যারা আছেন তারা তাদের মধ্যে দেখতে পাচ্ছি তাদের মধ্যে যে যে আশ্রয় আছে সেখানে এসেছেন। এখন দেখতে পাচ্ছি আমরা তারা ধাওয়া দিয়ে।
তারা তাদের মতো সুসংগঠিত হয়ে ধাওয়া দিয়েছে এবং এরপরেই ঘটনাস্থলটা আবারও থমথমে হয়ে যায়। অনেকটা বলতে গেলে ইটপাটকেল ছোড়া হচ্ছে, লাঠি সোঁটা নিয়ে তাড়া দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এই জায়গায় তাদের অবস্থান থেকে যার যার জায়গা থেকে সরে যাচ্ছেন, ইটপাটকেল আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করেই এটা তৃতীয় দফায় এই ঘটনাটা ঘটলো এবং আমরা যার যার জায়গা থেকে দেখতে পাচ্ছি যে তারা নিজেদের নিরাপদ অবস্থানে চলে যাচ্ছেন এবং এভাবেই ছোঁয়া গত কয়েক ঘন্টা ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং যারা এখানে স্থানীয়রা আছেন তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইটপাটকেল বিনিময় সেগুলো চলছে এবং শিক্ষার্থীরা বেশ উত্তপ্ত, শিক্ষার্থীরা নিজেদের ক্ষোভ প্রকাশ করছেন এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি নিজেদের যে শিক্ষার্থীরা আছেন নিজের জায়গা থেকে সেই জায়গায় সরে এসেছেন। আমরা একটু দেখতে পাচ্ছি যে একজন আহত হয়েছেন, একেবারে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। কি বলেন এটা? আমরা দেখতে পাচ্ছি একেবারে রক্তাক্ত করে দেওয়া হয়েছে একজন শিক্ষার্থীকে। যতটুকু বোঝা যাচ্ছে ইটপাটকেলের আঘাতে শিক্ষার্থী আহত হয়েছেন।
পরে শিক্ষার্থীদের মধ্যে আরো বেশি সমস্যা হয়েছে এবং তারা বলছেন সবাইকে শান্ত হতে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনেকেই আমরা দেখতে পেয়েছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি এবং সেই জায়গা থেকে অনেকটাই পরিস্থিতিটা থমথমে এবং উত্তপ্ত। এবং এই ঘটনাটা আজকে আমরা বেশ কয়েক ঘন্টা ধরে দেখছি এবং কয়েক দফা, এখন পর্যন্ত তৃতীয় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে।